কেন আব্বাই টাকা দিছ না 5000?
না রে বাবা, খালি রমজানের লাগি টাকা 20,000 কইতে বুড়াই যে বিকাপ লইছই।
তুমি বাইসাবর 20,000-এর আগে আমার 5000-এর কথা কইলাই না কেন?
কিতারে দুনিয়ায় তুই আগে আইছত না আমি আগে আইছি?
তুমি আগে আইছো।
তে আগে খার মাত মাত্তা তোর না আমার?
একজনের মাত মাতলেও হইল, দুজনের টাকার দরকার।
তে আর তুই অফ যা মাইজি টাকা দো।
না রে ভূত, বাজার মান্দা, টাকা উকা মিলছে না।
খাইলাই নি কই সরদি শীতল পিঠা হিংকস দি।
এ হটাইলেন দা আজকে মান যারে মারি লিতাম। মাইজি কিতা কইলা বাবাই?
দাম গেছে টাকা নাই রে ফুত, আর তুই বলে 20,000 টাকা নেওয়ার মতো এবছরই দরকারি হইছত না।
এক মাত মাতলা বাবা কটাই মিয়াই লাখ লাখ টাকা আমার হাত ধরে সংসারে খরচ করলাম।
করছো তো, ওখানে আব্বাই যে কইলা এই কথার উত্তরটা দিতাই কিতা?
কিতা দিতাম আজকে আমার 20,000 টাকা আতানির মূলত এখান কথা ঠিক কইলা রে বুঝাই।
এই হারামজাদার হুয়াই, এটা তো বাহর আতাইছো বেটা, নিজে তো এক পয়সা রুজু করিয়া আতাইতে পারছো না। হ্যাঁ
তুমি আমার ফোন টাকার কুটা দিলাইলাই নি।
চুপ, কথা যদি বুঝো না ঠুট তো এখান লড়াইও না, বন রাখিও।
বাবা আমার টাকা 20,000 লাগবো।
আর আমার আপাতত 5000 দিলে হইব।
ঠিক আছে, তোমার 20,000 আর তোমার 5,000 লাগবে। এটা একটা বয়স হইল নি বেটা, এটা কোনো সমস্যা নাই। 2 মাসের ভিতরে হয়ে যাইব এই পয়সা। 2 মাস যদি দুজনের রুজু করিলেও নাই নি, তে তোমার তার নি পয়সা হয়ে যাইব। আর কত বাবার গালো খাইতে আয়।
মাইজি শুনলানি বাবার মাত, আমরা কোনো খাম খাত জানি না, আমরা পয়সা যে রুজু করতাম।
আমার ফোনতে কোনোদিন পানি এক গ্লাস ডাইল লাগাইছে নি, তুমি কইরা রুজি করতো।
এটা বুঝলাই না নি গো আম্মা, টাকা না দেওয়ার বাহানা করা, আমার টাকা লাগবও লাগবো।
শুনো বেটাই, তোমরা মনে করায় বাবার কাছে মনে করে টেকার অভাব নাই, আসলে আসলে আমি একবারে খালি আইছি বেটাই।
এক মাত মাতলা রে বাবা, 34 বছর বিদেশ খাটাই আইছো আর শেষ বছর আইয়া তুমি বলে খালি।
ও রমজান আলী, প্রত্যেক মাসও বেতন পাওয়ার বাদে একটা দিন দেরি করছি না, বুঝছো দি? যত পারি তোমরার চিন্তা করিয়া তোমরার যে অভাব, তোমরার অভাব দূর করার লাগে সব সময় পেরেশানি আসলাম।
এটা পুরানা মাত মাত লইব নি, আমরা এখন চলতাম কিলা? প্রত্যেক মাসে টাকা 5000 আত খরচ পাইতাম।
তোমার আর কোন বাপে দিত বেটা, ই হাত খরচ তো আমিও দিছি। আর এখন বাবা একবারে আইছি কেন তুমি তাই বুঝতে না নি?
হ্যাঁ
বাবা তুমি একবার আইছো আমরা কইলে না দেখি, ওখান তো আমরা উপাস খাবাস মরা লাগবো।
না বেটা, উপাস মরা লাগতো না। আমজাদ মিয়ার লগে মাত্র মাথিয়ে আইলাম, দেখি তোরে কোন মন্তে লন্ডন খান ফাটাইল যায়নি।
ফুয়ারে লন্ডন ফাটাইবার লাগি টাকা আছে, আর ফুয়া 20,000 টাকা কুজের, তুমি 20,000 টাকা দিলাই না, তোমার মতলব আমি বালাটিকে বুঝি।
তুমি আসলে কোনটাও বুঝায় না। একটা ব্যবস্থা হয়ে গেলে জায়গা এক জায়গা বেশি।
কিতা জায়গা বেচতাই অনেক কষ্ট করি রে বাবা জায়গা মাটি বানাইছি আর জায়গা বেশি লিতে।
তোমার ভাই কিতা হইয়া গেল? অনেক কষ্ট করিয়া বানাইছে, মানে
জায়গা তো সবটা তারা দুই ভাইয়ে তারা নামে কিনছে,
তারার নামে বলতে আমার নামে কিচ্ছু নাই।
বাড়ি তো তোমার নামে আছে। ওই সীতামাত বাদ দাও, খাওয়াই।
খাইতা? আচ্ছা বুঝলাম না, আমার হইতে কিতা হইল? না না, আমার লাগি আমার লোকে হেডম করছে। না না, তারার নামে করছো না, আমার হয়তো আমি ভালো করেছি, ভালো করেছি, ভালো।
ও মতো আমারে খবর দিয়ে আনলি, আবার দেখি এত লাঠি ছুটা, ঘটনা কি তা একটু খসাই রে ভাই।
শোনো ভাই, তুমি তো সবসময় লন্ডন হিসাবের লগে থাকো না নি, আমারে মারামারি একটু সাথ দেই রে বা।
মারামারি মারামারি কিতা খারে মারতে বা?
জেসারে মারি মারামারি সাথ দেওয়া লাগবো আমার লগে থাকিয়া।
হ্যাঁ বুঝছি তো সাথ দিতাম, তে খারে মারতে খেলে মারতে ওখান তো বুঝাইতে নাই।
কাকুর বাচ্চা কাকু মন্তাজ আলী রে বা, দেখো তার কত বড় সাহস, তার ফুরির সামনে মরে বেজ্জতি করছে, পারলো নি বেজ্জতিটা করতো।
ইয়া মশা মারি আমি হাত খালা করতাম ই বুড়া যে ফরিঙ্গ লাগান বুড়া, আমি এক সর মারলে বুড়া মরি দিব বা জায়গাত।
ও শফিকুল ভাই, এলা কইরে না রে, এলা কইরে না, এই বুড়ার শরীরের শক্তি আছে, ফরিঙ্গের লাগান মনে করিও না, যে শক্তি একদিন মাইর দিয়েছিলাম একজনের লগে করছিল, এক তাওয়া মারতে জাগাত পেটা পড়ে গেছে।
আচ্ছা বুঝছি, তো মন্তাজ আলী আইতে দে, তে তারে তো ফিরতাম, কিন্তু আমার লাভ কি তুইব?
ভাই টাকা একদম পারতাম নাই, তবে তুমি তো আমার জাত পাই হয় মনে। হ্যাঁ
আচ্ছা ও মুখে গেলাম মন্তাজ আই।
লা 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 কোথায় লাবি লা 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 কি বাতি জামাতইনি এই লাঠি কি তাল্লা রে বাবা কুত্তা মারতা করিনি।
কুত্তা নাই বা, কুত্তা নাই, তোমার একটু সাইজ করতাম, মনে আছে নি বলে লেসু কাইয়া কাটা ফুরির সামনে কি বেজ্জতিটা না আমারে করছিল।
দুয়াই আল্লাহর দুয়াই আল্লাহর দুয়াই আল্লাহর। ও বাতি গিয়া যে লাঠি লইয়া চাচারে মারতাই নিয়ত করছো, এই লাঠি তো আমার কদমর ডাল চাচা কুত্তারে দৌড়াই। তুমি তো আমজাদ মিয়ার বাগনা নানি, ও কি কিতা কই আমি কোনোদিন ঘর খারাপ চিন্তা করছি না, ঘর বালা দেখলে কই আলহামদুলিল্লাহ।
খারাপ খারাপ মন্তাজ চাচা খারাপ, আজকে বাতি যার অত প্রশংসা করিয়া লাভ হইতো নাই, আজকে তাই না আমার আইনজন বাড়া করিয়া আপনারে মারতাম।
ই লা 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 কুয়াতা বিল্লাহি লা লা জিমা মাতাই কিতা কাজ করুন
শুনো মন তাচ্চা, তোমার বাসার রাস্তাটা খোলা আছে, যদি তোমার ফুরিরে মরটান বিয়া দিলাও তে মোটামুটি বিবেচনা করে দেখে দিতাম পারি তোমার খিলা বাঁচানি চায়।
তাগানারি। এই তুই ভাবলে কিলা তোর লাখান গাঞ্জুরিটা আমার ফুরি বিয়া দিলাই, গাল দেখা গেলে চোখ দেখা যায় না, আর চোখ দেখা গেলে নাক দেখা যায় না, নাক যদিও দেখা যায় টুট দেখা যায় না। গাঞ্জুরি কুনানোর বিয়া যদি দিতে হয় সবই কিলার লাখান হুয়াটাই আমার বুড়ি বিয়া দিমু, বাতিটা বিয়া করতাই নি আমার বুড়ি রে।
হাসানি বা ও বা মতই ভাই, বেটা দেখি এখন আরো সম্পর্ক করে নিতে চায়, কিতা করতাম?
I I
পান করা খাই লিসস নেই নি, মতইলা পুরানা গুন্ডা, গুন্ডামিটা এখনো দেখাই না, আবার রিটার্ন করলাম গুন্ডামিটা।
ও চাচা বাসিয়া দিয়ে দেখো, আমারও পরে খবর করে দেখুন এখন তা করা যায়।
ও তো বিকুশ গেলাম মতো ও বেটা, ওতে সময় তোর মুখের ভাই খেয়াল করছিস, তোর শরীরে দিয়ে খেয়াল করছি না, জুতা তো দেখা যায় দামি, গেঞ্জিও দামি।
হ্যাঁ ওটা
আল্লাহ, তুই তো আমার ফুলিয়ে বিয়া করতে পারবি রে, আমি তো মুখ দেখিয়া তোরে করছি, আসলে কাপড় চুপড়ে তো ভালো মানুষ।
বাবা ফলটি বাজ ফট করে ফলটি লই দিছে বাবারে, তোমার আড্ডি সিবাই সিবাই বুদ্ধি বুঝছি মই।
ধীরে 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 দূর বেটা, কি যে মাত্রে মন্তা জালির এক জবান দুনিয়া উল্টি যাবা, মন্তা জালির কথা পাল্টিতে না বাতি যা। বিকালে একবার তার লগে বাজারে দেখা করিও।
ও কাকু কত জায়গা রাখো, নাহলে রাস্তা হয়ে যায় একটা এটা ডাল কিন্তু মিলে
কথা জায়গা কথা জায়গা বাতি যায় রে, ডালটা নি যাতা লাগলি নি গিটা লইয়া যাই যাই দিলা।
কিটা রাখো, মনে রাখো কিটা
আচ্ছা যাও না, মনে আছে বুড়া মনে পাক্কা কথা তাই নিয়ত বান্ধি বইলাম দিলাই।
হয় হয়।
আল্লাহ আল্লাহ দিমু বাল্লা ঘুরি তোমার টান বিয়া দেখবা নেছে জিগা বাইলে কিবা উষ্টা মারি মারি লাইছিলাম।
হ্যালো, ওটা ভালো আছো নি? হয়, আমি ভালোই। তো আমরা সকাল হয়েছে, তোমরা তো রাইত হয়েছে, হলিলাম ফোন, ভাবলাম তোমরা হলাক পাইবে। আচ্ছা একটা কথা হলো, কটাই ভাই আইসলা তান বুয়া রমজান আলী যে লন্ডন পাঠাইছা, ও আমার আইয়া কইলা ভাই তোমার হুয়ারে কইয়া দেখো আমার হুয়ার একটা ব্যবস্থা করে, দেখো তাই কোনো ব্যবস্থা করতে পারো নি। ও টাকা পয়সা তাই কইছেন তার জমিন দিলাইবা, তার জমিন জামা আছে প্রচুর আছে তো, কুয়া করে লন্ডন দিলে আর তোমরা যদি নিতে পারো তাই টাকার বদলা জমিন টমিন যা আছে বা যেটা লাগে ওইটা দিলাইবা। যত পারো তত তাড়াতাড়ি একটা ব্যবস্থা হয়েছে, কারণ কটাই ভাই আমার খুব চাপ দিলা।
কোন নিবা রাখিলাও, তোরা জরুরি মাত আছে।
ওয়ালাইকুম সালাম। বাবা তুই রাখি দেই, রমজান আলী মনে হয় এই জন্য ওই ব্যাপারে মাথার লাগি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এটা ওটা রমজান আলী কোনো খামেনি বউ ন
না বা আমি বইতাম নাই, আমি বয়া লাগে আইছি না, আব্বা তোমার কাছে আইসলামি।
আইসলে তো
ই বেটারে লইয়ার পারলাম না রে বা, বেটা 36 বছর বিদেশ খাটিয়ে আইলা, ওখান বলে আমার টাকা বেশি লন্ডন দিতা।
এই ব্যাপারে তার লগে আমার মাত হয়েছে ওটা, তার তো ক্যাশ পয়সা নাই
ওখানে তো আমার প্রশ্ন বা, 36 বছর তাই কিতা করলা, গুড়ার গাছ খাটলানি, ওদিন তার কাছে টাকা 20,000 চাইলাম, পাইলাম না।
বাবারে। পয়সা রুজি করা তো সহজ না, যে রুজি করে ওইটার হয়, আর এমনি মাথা দেয়।
শুনো, আমিও মিডিল ইস্ট আসলাম, কোনটা করতাম পারছি না। ই যে তা দেখ রায়, এটা আমার পয়েন্টে করতো লন্ডন থেকে।
এর চাইতে বেশি বা আমরা দেশও তাকিয়া করিয়া দেখাইমু। তুমি আপাতত তোমার ফয়েন্ট লগে বিদেশের ব্যাপারে কোনো মাত মাতিও না।
হ্যাঁ, ই কিতা কত বেটা, মানছে লন্ডন যাইবার লাগি লাইন ধরে থাকে, সুযোগ পান না, আর তুই তা কিতা মাতো?
শুনো রে চাচা, তোমারে সম্মান করে সম্মানের জায়গা থাকো, বিচার ব্যাপারে কোনো মাত মাতা দিও না। জায়গা বেশি তোমারে দেওয়া যাইতো নাই।
বেটা, তোর বাপাই আমারে কইয়া গেলা তাড়াতাড়ি ব্যবস্থা করতাম, আর তুই আইয়া না করস, ঘটনা কিতা কোথায় খুলজা?
ঘটনা কিচ্ছু নাই রে বাবা, বেটার মাথাত বিম রতি উঠছে। আমি দেশে ব্যবসা বাণিজ্য করতাম আর বেটা কয় আমার বিদেশ পাঠাইতো।
রমজান আলী, ইলা বেদ্য লাগান মাত্রায় কিতার লাগে, আর কার সামনে মাত্রায় এটা একটু টের নাই।
ওই আমি বেয়াদব, আপনার কোনো সমস্যা আছে নি? যেখান কইছি ওখান মাথার তাকে যান।
ইউ তো তার বাপরই মানেন না, উনি যে আমি বুঝানি যাই তো আমারই ধরে লিব।
কিতা বা কিতা চিন্তা করো, মাইর কিতা বাড়িতে লাগে এলি যায়নি।
বাবা, তোর লগে আমার কোনো মাত নাই, যা মাতবা তোর বাপের লগে, খটাইবার লগে মাত।
আচ্ছা মাতো মাতো, তবে আমি যেখান কইছি ওখান মনে রাখছে রে বাবা। পয়সা আমরা দিতাম পারতাম নাই, আর জায়গাও বেচাইতাম পারতাম নাই। লন্ডনের কোনো ব্যবস্থা করা যাই না, একবারে না করলাম মাইর লাগাইয়া তো অসুবিধা নাই, বা দোকান বাদে বুঝবো।
আচ্ছা দা রাখি তুই কি খটাইবার নাম্বারটা রাখ।
কিতা গো, তুমি দেখলাম অত সময় ধরে আটা রুটি করা, তোমার কিতা মনও খারাপ নেই?
হ্যাঁ না না, মন খারাপ না,
কেনে গো, কালকে আমার দুইও ফুয়াই জানাইলিছেন তারা বিদেশ উদেশ যাইতা নাই, তারা রে নানি দেশে তুমি ব্যবসা করলে ইত্যাই।
ব্যবসা না করলে দেশ আর কিতা করবা? ইউরোপ টিউরোপ যদি যাইতা সেই কারণে নাই বাচ্চা কাচ্চার একটা ভবিষ্যৎ হইল নে,
তারা যে পরিষ্কার না করছে তারা বিদেশ যাইতো না, এখান তুমি মনো নানি?
না গেলে আর কিতা করবা? দেশ মানুষের খাম কাজ করিয়া খাইবা। এ রে ব্যবসা আমি কই থাকি দিতাম,
ও আচ্ছা আচ্ছা, লন্ডনের লাগি তুমি টেকা পাইবাই, আর আমার ফোন তোর ব্যবসা লাগি তুমি টেকা পাইতাই নাই, তোমার তো দেখি মতলব বালা নাই।
এখন তো কোনোবাই আমি পাইতাম নাই, জায়গা জমিন কোনটাও তো আমার নামে নাই।
কখন মনে লইয়া তুমি বই থাকছো? আমরা যদি মরি যাই খোঁচানি সায় সম্পদ কার, সত্য তো তারা।
থানার তো বুঝলাম, থানার তো এর লাগে থানার নামে করে লিখছি, আমার বলতে তো আর কোনটা রাখলো না। আমি দেখি চাই সে ফোন করলো, আমজাদ মিয়া ফোন দিছে দিকে। হ্যালো আমজাদ মিয়া নি আসলি বালা
আর কিলা বাবা থাকতাম রেবা খটাইবা
খেলে বা কি তো হয়েছে ইলা মাত্রা এখানে?
তোমার হুয়া রমজান।